আসসালামু আলাইকুম। আমি এখন পাঁচফোড়ন বানানো দেখাবো। 1 চামচ কালো জিরা, 1 চামচ মেথি, 1 চামচের থেকে একটু কম দিয়েছি, 1 চামচ ছোট হজ, 1 চামচ বড় হজ, এটা মৌরি 1 চামচ, অনেকে গোয়া মৌরি বলে, সাদা জিরা 1 চামচের থেকে কম। এখানে আমি ছোট হজ, সাদা জিরা, কালিও জিরা, মেথি, বড় হজ এবং মৌরি সব 1 চামচ করে নিয়ে মিক্স করে নিচ্ছি। এই পাঁচফোড়নটা সবজি ভাজি এতে দিলে স্বাদ আরও বেড়ে যায় এবং সিঙ্গারা বানানো সবজিতেও দিলে খুব ভালো লাগে। তাছাড়া মটর ডাল রান্না করতে গেলেও আমি এই পাঁচফোড়নটা ব্যবহার করি। এগুলো সব উপকরণ একসাথে মিক্স করে ভালোভাবে ঝেড়ে আমি বয়মে ভরে নিচ্ছি। এটা যার যতটুকু প্রয়োজন আপনারা আরও বাড়িয়ে নিতে পারেন। এই পাঁচফোড়নটা এইভাবে আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি। বাজারেরটার মধ্যে এত ঘ্রাণ লাগে না, এভাবে মিক্স করলে তরকারির স্বাদটা আমার কাছে খুব বাড়তি মনে হয়। আপনারাও বানিয়ে নেবেন। এই তো, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।